নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ নির্বাচনী প্রচারে বেরিয়ে ব্যাপক সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের থেকে। সকাল হোক কিংবা রাত, বিভিন্ন এলাকার সাধারণ মানুষ বরণ করে নিচ্ছেন তাকে। আসুন দেখে নেব সেই সকল মুহূর্ত।
হ্যাঁ, সকাল সকাল ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
হয়ে গেছে। শরীর কেমন আছে এটা জানতে। এখন একটাই কাজ,
এই তো
আপনারা দেখলেন কিভাবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মানুষ ব্যাপকভাবে সাড়া দিচ্ছেন বিজেপির নির্বাচনী প্রচারে। তাহলে এই কেন্দ্রে কি বিজেপি জয়ী হতে পারবে? আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।